পিঙ্কু ব্যানার্জির কলমে কবিতা পৃথিবী সুন্দর আমি, কণ্ঠে আমি কৃষ্ণা পাত্র। কবিতা পৃথিবী সুন্দর আমি। ডুবতে জানি, ভালোবাসি অতলে তলিয়ে যেতে, বিশ্বাস রাখি ভেসে আমি উঠবই। অতলে তলিয়ে গিয়ে ফিরে আসার আনন্দই আলাদা। যারা হারিয়ে দিয়ে সুখী হয় তাদের জিতিয়ে দিতে বড্ড ভালোবাসি। জীবন থেমে যাওয়ার গল্প বলে না, বলে না অন্যকে পিছিয়ে ফেলে এগিয়ে যেতে। জীবন শেখায় নিজের মতো করে এগিয়ে যেতে। এখানে অনেকের সাথে দেখা হয়, পরিচয় হয়, সবাই নিজের নিজের মতো, কেউ মুখোশে ঢাকা, কেউ উদার চেতা, সবাই ভিন্ন। কেউ খোঁজ রাখে, কেউ খোঁজ রাখার ছল করে। আসলে আমরা সবাই বড্ড বেশি নিজেরটাই বুঝি, তাই পৃথিবী জুড়ে এত ভিন্নতা। সুরক্ষার মানে যেমন অস্ত্র তৈরি করি, ঠিক সেই রকম ভাবেই বন্ধুর ছলে শত্রুতা করি। ভালো আদতে কেউই বাসি না। ভালোবাসা এই শব্দটাতে একটা বাসি কিছুর গন্ধ লেগে থাকে, আর আমরা সবাই তরতাজা টাটকা জিনিস পছন্দ করি। সম্পর্কগুলো কেমন যেন বাসি ফুলের মালার মতো দুর্গন্ধ ছড়ায়। মানুষের স্বভাব ভিন্ন হলেও একটা বিষয়ে মোটামুটি সবাই একই অবস্থায় অবস্থান করে, সেটা স্বার্থপরতা। জীবন দুদিনের কিংবা আশি বছরের, কিন্তু যাবার সময় একদম এক। কিছু নিয়ে আসিনি, কিছু নিয়েও যাব না, সবাই জানে। তবুও নিজের অংশ থেকে একটু সুখ কারোর সাথে ভাগ করি না। আমরা লিখি, আমরা ভাবি, আসলে আমরা সকলেই ভান করি। এই ভান যেদিন মুছে যাবে সেদিন আসবে প্রকৃত প্রেম, ভালোবাসা, সুখ, হাসি, অমলিন হাসি। যেদিন মানুষ মানুষের পাশে দাঁড়াতে শিখবে সেদিন কাঁটা তারের প্রয়োজন পড়বে না, প্রয়োজন পড়বে না সুরক্ষার নামে অস্ত্র, পরমাণু বোমা, ক্ষেপণাস্ত্রের। অপ্রয়োজনীয় হয়ে পড়বে বোমারু বিমান। মানুষের পাশে মানুষ যেদিন দাঁড়াতে শিখবে, তার হাতে হাত রাখতে, সেদিন তৈরি হবে নতুন সমাজ, সৃষ্টি হবে প্রকৃত ভালোবাসা। তাছাড়া প্রতিবাদ, কবিতা, সাম্যের লেখা সব ইতিহাসের দলিল ছাড়া আর কিছুই নয়। বাকি যা কিছু সব মিথ্যে, শুধু ছলনার দায়ে ধরা পড়বে। যতদিন আমরা হাহুতাশ করে ফিরবে না জেনেও মনীষীদের আহ্বান করব, কিন্তু নিজেরা মানুষ হবার চেষ্টা করব না, ততদিন পৃথিবী কদর্য। যেদিন আমরা নিজেরাই ক্ষুদ্র স্বার্থ ত্যাগ প্রকৃত মানুষ হব, সেদিন পৃথিবী হবে সুন্দর।